ধনী হতে চাইলে আজ থেকেই এই ৫টি ভুল করা বন্ধ করুন, আপনার ভাগ্য বদলে যাবে। আপনি কি জানেন, ধনী হতে গেলে বড় কোনো ব্যবসা, বড় চাকরি বা কোটি টাকার ইনভেস্টমেন্ট প্রয়োজন নেই। শুধু প্রয়োজন কিছু ভুল বন্ধ করা এবং কিছু সহজ নিয়ম মানা। আজকের ভিডিওতে জানবেন ধনী হতে চাইলে আজ থেকেই বন্ধ করতে হবে এমন ৫টি বড় ভুল। এই ৫টি ভুল যদি আপনি আজই শুধরে নেন, আপনার ভাগ্য বদলাতে খুব বেশি সময় লাগবে না। তো চলুন শুরু করা যাক। প্রথম ভুল, অপ্রয়োজনে ধার নেওয়ার অভ্যাস। এটা অনেকের অভ্যাস, প্রয়োজন না থাকলেও ধার নেয়। ধার নেওয়ার মানে হলো আপনি অন্যের টাকা দিয়ে নিজের জীবন চালাচ্ছেন। এভাবে কখনোই ধনী হওয়া যায় না। প্রয়োজন ছাড়া কারো কাছ থেকে টাকা ধার নেবেন না। ছোটোখাটো বিল বা খরচ ম্যানেজ করতে অন্যের কাছে হাত পাতবেন না। কিন্তু যদি জরুরি কোনো পরিস্থিতি হয় তাহলে ধার নেওয়া চলতে পারে, তবে সেটাও যত দ্রুত সম্ভব শোধ করে দেবেন। মনে রাখবেন, ধনী হতে হলে ধার নয়, সঞ্চয় করতে হবে। দ্বিতীয় ভুল, প্রতিদিন অল্প হলেও সঞ্চয় না করা। সঞ্চয় এই একটি শব্দই ধনী হওয়ার মূল চাবিকাঠি। বেশিরভাগ মানুষ ভাবে বড় অঙ্কের টাকা সঞ্চয় করতে হবে। না, আপনি যদি প্রতিদিন মাত্র 20 টাকা, 50 টাকা বা 100 টাকা করে সঞ্চয় করেন, সেটা এক বছরে বড় অঙ্কে পরিণত হবে। একটা নিয়ম বানিয়ে নিন, প্রত্যেক আয়ের পর আগে সঞ্চয় করুন, পরে খরচ করুন। একটা ছোট্ট সঞ্চয় আপনাকে বড় আর্থিক বিপদের হাত থেকে বাঁচাতে পারে। তৃতীয় ভুল, শুধুমাত্র একটি আয়ের ওপর নির্ভর করা। আপনি কি শুধুমাত্র একটি চাকরি বা ব্যবসার উপর নির্ভর করছেন? এটা ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। ধনী হতে গেলে একাধিক আয় উৎস তৈরি করতে হবে। একসাথে অনেক কিছু করতে হবে এমন কথা নেই। ধীরে ধীরে শুরু করুন। চাকরি করলে ফ্রিল্যান্সিং শুরু করুন, ব্যবসা থাকলে অন্য ছোটোখাটো ইনভেস্টমেন্ট শুরু করুন।
অনলাইন থেকে আয় করতে শিখুন। কিছু দক্ষতা শিখে সাইড ইনকাম শুরু করুন। একাধিক আয় উৎস থাকলে আপনার ইনকাম যেমন বাড়বে, তেমনই অর্থনৈতিক নিরাপত্তাও মিলবে। চতুর্থ ভুল, আয়ের তুলনায় বেশি খরচ করার অভ্যাস। অনেকেরই এটা বড় সমস্যা। বেতন বা আয় হোক যেমনই, খরচ তার থেকেও বেশি। এভাবে চললে জীবনভর অর্থকষ্টে থাকতে হবে। আপনি কখনোই সেভিংস তৈরি করতে পারবেন না। একটা সহজ নিয়ম মনে রাখুন, আপনার আয় যতই হোক খরচ অবশ্যই তার কম রাখতে হবে। প্রয়োজন না থাকলে দামি জামা, দামি মোবাইল, দামি খাওয়া দাওয়া এড়িয়ে চলুন। জরুরি না হলে টাকা খরচ করা থেকে বিরত থাকুন। পঞ্চম ভুল, নিজের ওপর বিনিয়োগ না করা। এই ভুলটি সবচেয়ে বড়। আপনি যদি নিজের দক্ষতা বাড়াতে টাকা ও সময় ব্যয় না করেন, তাহলে জীবনে উন্নতি থেমে যাবে। ধনী হতে হলে আপনাকে নিত্য নতুন দক্ষতা শিখতে হবে। নতুন কিছু জানার জন্য বই কিনুন, কোর্স করুন, অনলাইনে শিখুন। আপনার সময় এবং টাকা খরচ করুন শেখার পেছনে। আপনি যত জানবেন, আপনি তত বেশি উপার্জন করতে পারবেন। নিজের দক্ষতার উন্নতি মানেই নিজের ইনকাম বাড়ানো। তো বন্ধুরা, এই পাঁচটি ভুল যদি আপনি আজ থেকেই এড়িয়ে চলেন, আপনার ভাগ্য বদলে যাবে। এই পাঁচটি সহজ নিয়ম আপনাকে ধনী বানানোর পথ দেখাবে। ১. অপ্রয়োজনীয় ধার বন্ধ করুন। ২. প্রতিদিন অল্প হলেও সঞ্চয় করুন। ৩. একাধিক আয় উৎস তৈরি করুন। ৪. আয়ের চেয়ে কম খরচ করার অভ্যাস গড়ে তুলুন। ৫. নিজের উপর বিনিয়োগ করুন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে লিখুন, আজ থেকেই আমি শুরু করব। আর এমনই জীবন বদলে দেওয়া ভিডিও পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার জীবন হোক সমৃদ্ধিময়।